হাই ফ্রেন্ড, তো কেমন আছো সবাই? তো আমরা তো বেশ ভালোই আছি। তো আজকের ভিডিওটা একটু লেট করেই শুরু করলাম, সকালের দিকটা করা হয়নি। তো দেখো আমার ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসেছে। তো এসে একা একাই ড্রেস ছেড়ে নিচ্ছে, স্কুল ড্রেস খুলছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আমাদের সঙ্গে থাকো। তাই তো মানু?
হ্যাঁ।
তোমার কিছু বলার আছে?
না, বলা নেই।
একটু বলে দাও, একটু হাই করে দাও।
হাই।
তো চলো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো এই সারাদিনটা আর কি কি করি। ইরে ইরে।
বন্ধ করো।
তো দেখো স্কুল থেকে এসে চান ফান করে একটু ক্যারাম খেলতে বসে পড়েছে। তো আমি ওর সঙ্গে একটু ক্যারাম খেলছি, না হলে বদমাইশি করবে, সেই জন্য একটু ক্যারাম নিয়ে বসে আছি।
ইয়ে আমার দিকে সব গুটি পড়ে গেছে, এবার তো তুমি হেরে যাবে।
তো এরপর ভাত খেতে যাবে, তো তার আগে তার সঙ্গে একটু ক্যারাম খেলতে হবে আমাকে, তাই দুজনে একটু ক্যারাম খেলে নিলাম। তো চলো তোমরা দেখতে থাকো আর কি কি করছি। যা, তো একটা খুঁটি পড়ে গেল খাটের নিচে। ঠিক আছে, পরে পাপা এলে কুড়িয়ে দিতে হবে।
তুমি মারলে কেন এরকম?
তো যদি গড়িয়ে চলে যায় তো আমি কি করব?
নাচবে। আমার তো 30, তোমার 30 আর বেলন করলো আমার 40 50 60। আমার দিকে লাল।
এইটা খেলা হয়ে গেলে এবার গিয়ে সোজা ভাত খেয়ে নেবে।
হ্যাঁ, লাল চালো, লাল চালে, লাল চালে, বাবা। আমি দাগ কিনবো, দাগ কিনবো। 110 তো হয়নি আমার। টিয়া কত লাল পড়েছে, কালোটা পড়ে যাচ্ছে।
তো দেখো লাল ফেলে দিয়েছে বদমাইশটা, লাল ঘুঁটিটা ফেলে দিয়েছে।
আমার দাও।
আবার একটা এখানে সাদা ফেলে দিয়েছে, আবার একটা কালো ফেলে দিয়েছে, আবার একটা কালো ফেলে দিয়েছে, আবার এইখানে একটা সাদা। আমি গেলাম হেরে এবার আজকে। ওপরে উঠে গেছে।
তো চলো তোমরা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে আর সারাদিন কী কী করছি সবটুকুই শেয়ার করব, চলো দেখতে থাকো।
50, 60, 70, 80, 90।
তো দেখো
তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি খাওয়া দাওয়া করে।
বাবু, আর পর্দাটাকে সরা।
তো খাওয়া দাওয়ার সময় আজকে ভিডিও করতে পারিনি, তো আমরা খেয়ে দিয়ে এখন চলে এসেছি, শুয়ে পড়েছি।
এই জামার ক্লিপটা পড়ে গেল মাথায়।
হ্যাঁ
দে আজ আগে পরে খুঁজছি, তুই
কোথায় পড়ছো?
এত হাওয়া দিচ্ছিল আজকে।
পর্দাটা সরা,
তো দেখো জানলার পর্দাটা কেমন নড়ছে, তোমরা দেখে বুঝতেই পারছো যে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল আজকে, ঠান্ডা ঠান্ডা একদম হাওয়া দিচ্ছিল। তাই ছেলেটাকে একটু পর্দাটা সরাতে বলছিলাম, তোমাদেরকে ওয়েদারটা দেখাবো।
আবার দিয়ে দিবি, ওখানটা দাঁড়াবি।
আকাশে রোদ আছে, তবে হাওয়া দিচ্ছিল ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছিল।
সর একটু, তুই সর, যা পর্দাটা দে। তো দেখো এখন আমাদের টিফিন নিয়ে বসে পড়েছি। এই যে ছেলের খাবার হচ্ছে তরকারি রুটি, আর আমি এখানে দুটো চাল ভাজা মুড়ি নিয়েছি, এখানে পাঁপড় ভাজা আছে, আর চানাচুরটা, বাবু চানাচুরটা বার কর তো।
হ্যাঁ করছি, দাঁড়াও।
তো চানাচুর দিয়ে দুটো চাল ভাজা মুড়ি খাবো। দে চানাচুরটা বার করে দে দুটো।
হ্যাঁ
কে কে ভালোবাসো এরম চাল ভাজা মুড়ি তেল দিয়ে চানাচুর দিয়ে খেতে, একটু জানিও। আমার তো বেশ ভালো লাগে।
হ্যাঁ ভালোবাসি খেতে।
তুমি ভালোবাসো না?
হ্যাঁ
চাবিটা এটা খোলো,
পাচ্ছি না চাবি।
ড্রয়ারটা খোল, খুলে এটা বার কর। এই তো
হ্যাঁ দেখতে
ওইগুলো ব্যাগে ভর। চানাচুর খাওয়ার মাস্টার। চানাচুর নিয়ে নিয়েছি, মুড়ি দিয়ে খাবো।
আর তুমি ফোন দেখার মাস্টার, তাই তো?
তো চলো তোমরা দেখতে থাকো, আমরা খেয়ে নিই ততক্ষণ।
তো দেখো এখন টিফিন খাওয়া হয়ে গেছে, আমার সোনা এখানে পড়তে বসে গেছে, তো বারান্দায় পড়তে বসেছে। আমি ঘর থেকে একটু ভিডিও করে নিলাম, অত কিছু বুঝতেই পারিনি।
এখন পড়া হয়ে গেছে, পড়ে উঠে পড়েছে। আর এদিকে দেখো আজকে দুপুরে ঘুমায়নি বলে ঘুম পেয়ে গেছে, চোখগুলো দেখে বুঝতেই পারছো। আর এখন বসে বসে ও সন্দেশ খাচ্ছে, ওর কাকিমা সন্দেশ এনে দিয়েছিল, সেটাই বসে বসে খাচ্ছে। আর সন্দেশটা তো কেমন খেতে তোমাদেরকে দেখিয়েই দিল আমার ছেলে। ওর যেটা ভালো লাগে সে দেখিয়ে দেয়, তার কেমন লাগলো, ভালো লাগলো কি খারাপ লাগলো। তো ভালো লেগেছে তাই দেখিয়ে দিল, ভালো লেগেছে। তো দেখো এবার আমাদের রাতের খাবার আজকে নিয়ে চলে এসেছি। এটা আমাদের তিনজনের খাবার আছে। দেখো রুটি, মুড়ি আর আমার ছেলের দুধ নিয়ে চলে এসেছি, এগুলোই আমরা তিনজনে খাবো। তো আজকে রাত্রিরে হয়েছিল আলু ছেঁচকি হয়েছিল, সেটাই রুটি দিয়ে খাচ্ছি। তো সন্ধেবেলা আজকে চাল ভাজা মুড়ি খেয়েছিলাম, তোমরা তো দেখলে, তাই রাত্রিরে একটা রুটি খেয়ে শুয়ে পড়বো। আর আমার বর তো রুটি অতটা ভালোবাসে না, আর তো ওর জন্য মুড়ি এনেছি, ও তরকারিতে মুড়ি খাবে, আর আমি একটা রুটি খেয়ে নিচ্ছি। আর আমার ছেলের দুধ আছে, দুধ খাবে। তো তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না। তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, আর সবাই একটা করে লাইক করে দিও ভালো লাগলে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাইকে টাটা। আমার ছেলেও টাটা করে দিল। তো গুড নাইট।
শেষ করলাম, সবাই ভালো থেকো, গুড নাইট।